সমস্ত মানুষ এক হও। এই মন্দির নয়, মসজিদ নয়, হাসপাতাল চাই, কাজ চাই, বেকার যুবকের কাজের জন্য শিল্প চাই, এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই পশ্চিমবাংলা তৃণমূল আর বিজেপির ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই মন্দির মসজিদ রাজনীতির বিরুদ্ধে বেকার যুবকের কাজের লড়াইয়ের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে শিল্প চাই, বেকার যুবকের কাজ চাই, এই দাবিতে সিপিআইএম লড়ছে। এই খেটে খাওয়া মেহনতি মানুষকে সাথে নিয়ে পাড়ায় পাড়ায় লাল ঝান্ডা লড়ছে। দু হাজার এগারো থেকে তৃণমূল ক্ষমতায় চন্ডীতলা হাসপাতালের এই বেহাল দশা কেন? তৃণমূল জবাব দাও। এই চন্ডীতলা হাসপাতালে রুগী নিয়ে গেলে সেই রুগীকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয় কেন? তৃণমূল জবাব দাও। চন্ডীতলা হাসপাতালকে রুদ্ধ করে নার্সিং নার্সিং হোমগুলোকে খাবারের ব্যবস্থা করতে কেন? তৃণমূল জবাব দাও। এই আগামী তেরোই ডিসেম্বর বিকাল পাঁচটায় কলকাতা হাইস্কুল মাঠে কমরেড মীনাক্ষী মুখার্জির সমাবেশে দলে দলে চলছে। এই মন্দির মসজিদ নয়, হাসপাতাল চাই, কারখানা চাই, এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই মন্দির মসজিদ নয়, বেকার যুবকের কাজ চাই, এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই মন্দির মসজিদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই মন্দির নয়, মসজিদ নয়, কলকারখানা চাই, হাসপাতাল চাই, এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে। চন্ডীতলা হাসপাতালের বেহাল দশা কেন? এলাকার বিধায়ক জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এই মন্দির নয়, মসজিদ নয়, হাসপাতাল চাই, স্কুল চাই, কলেজ চাই, এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই বিগত পনেরো বছর তৃণমূল ক্ষমতায়, অথচ চন্ডীতলা হাসপাতালের বেহাল দশা কেন? তৃণমূল জবাব দাও। চন্ডীতলা হাসপাতালে রুগী নিয়ে গেলে তাকে কলকাতায় রেফার করা হয় কেন? তৃণমূল জবাব দাও। এই চন্ডীতলা হাসপাতালকে উন্নয়ন না করে বিধায়ক নার্সিংহোম উদ্বোধন করছে কেন?
বাংলা ভাষার প্রাইমারি স্কুল বন্ধ করছো কেন? বাংলা বিদ্বেষী মুখ্যমন্ত্রী তৃণমূল জবাব দাও। বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে লাল ঝান্ডা লড়ছে। আট হাজার তিনশো সরকারি বাংলা ভাষার প্রাইমারি স্কুল বন্ধ করছো কেন? বাংলা বিদ্বেষী মুখ্যমন্ত্রী জবাব দাও। বাংলা ভাষাকে অপমান করছো কেন? বিজেপি জবাব দাও। বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে লাল ঝান্ডার নেতৃত্বে বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে মিছিল চলছে। এই আগামী শনিবার বেগমপুর থেকে ডানকুনি পর্যন্ত বিকাল চারটে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে আজকে মিছিল চলছে। ইনকলাব জিন্দাবাদ। বাঙালি বাঁচাতে, বাংলাকে বাঁচাতে লাল ঝান্ডা লড়ছে।
বিভাজনের গল্প মনে
বাঁচাতে, চন্ডীতলা হাসপাতালকে বাঁচাতে এই বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে আজকের মিছিল চলছে। আগামী শনিবার বিকাল চারটে বেগমপুর থেকে ডানকুনি মীনাক্ষী মুখার্জির বাংলা বাঁচাও যাত্রায় সমস্ত মানুষ দলে দলে যোগ দিন।
কৃষি যদি ধ্বংস হয়ে যায় তাহলে শিল্প বাঁচতে পারে না। আজকে শিল্পের বেহাল দশা। আমাদের রাজ্য থেকে প্রায় পাঁচ হাজার কোম্পানি আমাদের রাজ্য ছেড়ে গত দশ বছরে চলে গেছে অন্য রাজ্যে। কেন? এই চোর লুটেরা দাঙ্গাবাজদের রাজত্বে কোনো শিল্প থাকতে পারে না। এত তোলাবাজি দিয়ে কোনো শিল্প থাকতে পারে না, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। বাংলায় যে শিল্প করার পরিকল্পনা বামফ্রন্ট সরকার করেছিল, সবাই মিলে ষড়যন্ত্র করে সেই শিল্প ভাবনাকে এরা ধ্বংস করে ধ্বংসের ওপরে এরা এসেছিল। তারপর থেকে এখানে একটাও নতুন শিল্প গড়ে ওঠেনি। আজকে দিল্লি রোডের ধারে, দুর্গাপুরের ধারে যে কারখানাগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে সেখানে ওয়্যার হাউস তৈরি হয়েছে, গোডাউন তৈরি হয়েছে। সেখানে বিভিন্ন রাজ্যে যে সামগ্রী তৈরি হয় সেইগুলো তৈরি হয়ে আমাদের এখানে গোডাউনে জমা হচ্ছে। সেইগুলো লরি করে, ছোট লরি বড় লরি করে কলকাতা এবং আমাদের মানুষের মধ্যে সেগুলো বিতরণ করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। কেন আমরা আমাদের রাজ্যে শিল্প করতে পারলাম না? কে এর জন্য দায়ী? কে ধ্বংস করেছে আমাদের রাজ্যের শিল্পকে? আমাদের রাজ্যের একটা, আমাদের জেলার একটার পর একটা কলকারখানা বন্ধ হয়েছে, হিন্দমোটর বন্ধ হয়েছে, ডানলপ বন্ধ হয়েছে, র্যালিস ইন্ডিয়া বন্ধ হয়েছে, স্ট্যান্ডার্ড ফার্মাসিউটিক্যালস বন্ধ হয়েছে।
একটার পর একটা কারখানা বন্ধ হয়ে গেছে। আর তেরোটা জুট মিল আছে আমাদের হুগলি জেলায়, সেখানেও নাবিশ্বাস, সেখানেও নাবিশ্বাস। ছ মাস কাজ থাকে তো ছ মাস কাজ থাকে না। এই হচ্ছে আমাদের রাজ্যের শিল্প পরিস্থিতি। তাহলে মানুষ যাবে কোথায়? কৃষিতে লাভ নেই, কৃষি বিপন্ন, শিল্প কলকারখানা নেই, যা কারখানা ছিল চলে যাচ্ছে। তাহলে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েরা কোথায় যাবে? তাদের ভবিষ্যৎ কি? তাদের ভবিষ্যৎ হচ্ছে পরিযায়ী শ্রমিক। অন্য রাজ্যে গিয়ে নামমাত্র মজুরিতে জীবনের আশঙ্কা নিয়ে, ঝুঁকি নিয়ে তারা কাজ করতে বাধ্য হচ্ছে। লক্ষ লক্ষ সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক যেটা পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রাজ্যে গেছে। কেন? এই রাজ্যে কোনো কাজ নেই। আমাদের যে একশো দিনের কাজ আমরা লড়াই করে আদায় করেছিলাম যে গরিবরা কাজ পাবে অন্তত বছরে একশো দিন, সেই কাজ এখানে তৃণমূল চুরি করলো। আর সেই সেই অজুহাত দেখে বিজেপি চোরেদের না ধরে এ রাজ্যের গরিব মানুষকে শাস্তি দিল, তাদের কাজ কেড়ে নিল। একশো দিনের কাজও নেই। এইরকম একটা পরিস্থিতিতে আজকে দুর্বিষহ অবস্থা, বাংলা বাঁচবে না। আজকে বাংলার শিক্ষার কি হাল, হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আজকে বাইশ হাজার নতুন মদের দোকান হয়েছে পশ্চিমবাংলায়, মদ বিক্রি হচ্ছে, মদের দোকান বাড়ছে। আর আমাদের ছেলে মেয়েরা স্কুল ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে, আর নাহলে মদের নেশায় তাদের ডুবিয়ে দিয়ে একটা প্রজন্মকে, একটা দুটো তিনটে প্রজন্মকে শেষ করে দেওয়া হচ্ছে। রাজ্যে বিপুল মদ বিক্রি, রাজ্য চলছে মদের ট্যাক্সের টাকায়, আর হচ্ছে জিএসটি থেকে। ভয়ঙ্কর অবস্থা আমাদের রাজ্যের অর্থনীতি, দেনায় ডুবে গেছে, আমাদের দেনায় ডুবে গেছে আমাদের রাজ্য। আট লক্ষ কোটি টাকা বাজার থেকে দেনা করেছে। আজকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর আপনার ছেলেকে মদ খাইয়ে মাতাল তৈরি করে দিচ্ছে। ওই মদের টাকায়, ওই পাপের টাকায় লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে। ধার করে, বাজার থেকে ধার করে আপনাকে দেনায় ডুবিয়ে আজকে যে শিশু মায়ের পেটে আছে সে জন্মালে এক লক্ষ টাকা মাথায় দেনা নিয়ে জন্মাবে। এইরকম আজকে আমাদের রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে বাঁচবার জন্যেই রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা, বাংলাকে বাঁচানোর জন্যে, বাংলা কৃষিকে, বাংলা শিল্পকে, বাংলা শিক্ষাকে, বাংলা স্বাস্থ্য ব্যবস্থাকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা দেখছি একটার পর একটা ঝাঁ চোখে ঝাঁ চকচকে হচ্ছে আমাদের নার্সিং হোম গড়ে উঠছে। সেখানে গেলেই মানুষের গলা কাটছে, ডাকাত ওখানে বসে আছে। ওরা ডাক্তার নয়, ওরা মানুষের সেবক নয়, ওরা হচ্ছে ডাকাত, মানুষের উপর ডাকাতি করছে। আর সেই ডাকাতকে পুষছে তৃণমূল কংগ্রেস। কেন? সেখান থেকে টাকা পাবে তারা, সেখান থেকে তারা টাকা পাবে। আর স্বাস্থ্য সাথীর নাম করে ওই সমস্ত নার্সিং হোমে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটা অংশ ওই নার্সিং হোমের মালিক পাবে, আর একটা অংশ তৃণমূলের নেতারা পাবে। সর্বত্র লুট, সর্বত্র চুরি হচ্ছে, বিপুল চুরি। আমাদের হাসপাতালে বারোটা বাজানো হচ্ছে, না আছে ডাক্তার, না আছে প্যারামেডিক্যাল স্টাফ, না আছে গ্রুপ ডি স্টাফ, কিচ্ছু নেই, সব ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের চন্ডীতলা হাসপাতালে আপনারা দেখবেন আমাদের যে স্টাফ কোয়ার্টার গুলো ছিল সেখানে জঙ্গলে পরিণত হয়েছে, সেখানে কোনো স্টাফ নেই, এখানে কোনো স্টাফ নেই, কোনো ডাক্তার থাকে না, সে জঙ্গলে পরিণত হয়েছে। কে করছে? বামফ্রন্ট শুরু করেছিল, আর সেইগুলোকে এরা ধীরে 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 ধ্বংস করছে।